নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে পোস্ট অফিসের মাধ্যমে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা থাকলেই তোমরা কিন্তু এই পোস্ট অফিসের চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে।
নোটিশটি সহ সমস্ত রকম তথ্য কিন্তু আমরা তুলে ধরবো এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা, কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাও।
তো
বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। অন স্ক্রিনে কিন্তু আমরা নিয়োগের নোটিশটি কিংবা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের দেখিয়ে দেব।
তো
চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি, অর্থাৎ পোস্ট অফিসের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশের জন্য।
পোস্ট
Organisation post office. এখানে কিন্তু বন্ধুরা তোমাদের পোস্ট অফিসে যে নিয়োগটি হচ্ছে তার কিন্তু নামটি হচ্ছে স্কিল আর্টিসান। অ্যাপ্লাই মোড, এখানে কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে এবং এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে all India job, male female উভয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস, এখানে কিন্তু তোমাদের এখানে কিন্তু কোনো রকম তোমাদের এক্সাম হবে না, শুধু কিন্তু একটি টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। এরপর এখানে তোমাদের স্যালারিটি হবে উনিশ হাজার নয়শো টাকা থেকে তেষট্টি হাজার দুইশো টাকা অবধি কিন্তু এখানে তোমাদের প্রতি মাসে বেতনটি হবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও তথ্য জানায়, আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ডাব্লিউবি গভর্নমেন্ট জবে, সেখানে কিন্তু তোমরা জয়েন হতে পারো। নিত্য নতুন কিন্তু সেখানে খবরের কাগজের থেকে শুরু করে বর্তমানে যে সকল চাকরির নিউজগুলি প্রকাশিত হয় সেখানে কিন্তু আমরা সবার আগে দিয়ে দিই। এছাড়াও কিন্তু সেখানে আমরা বিভিন্ন চাকরির যে সকল কোশ্চেনগুলি হয় কিংবা তার উত্তরগুলি হয় সমস্তটাই কিন্তু আমরা সেখানে দিয়ে দিই। তো চলো এরপরে দেখা যাক এই পোস্ট অফিসের চাকরির ক্ষেত্রে তোমাদের বয়স কে চেয়েছে। আঠেরো বছর বয়স থেকে তিরিশ বছর বয়স হলে অবশ্যই তোমরা কিন্তু এই সকল চাকরির ক্ষেত্রে অর্থাৎ এই পোস্ট অফিসের নতুন নিয়োগটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, শুধুমাত্র ফর জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা এখানে তোমাদের ফিস লাগবে। এছাড়াও কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের কোনো রকম টাকা লাগবে না। এখানে কিন্তু তোমরা শুধুমাত্র ফ্রিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম টাকা লাগবে না এসসি এসটিদের ক্ষেত্রে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এসেনশিয়াল কোয়ালিফিকেশান কিংবা এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে যেটি রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু এই চাকরিটির ক্ষেত্রে অ্যাপ্লাইটি করে ফেলবে। নোটিশ লিঙ্ক সহ ফর্ম লিঙ্ক এবং সমস্ত রকম তথ্য কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা আমাদের কিন্তু ওয়েবসাইটে তোমরা ভিজিট করলেই পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের জানিয়ে দাও। এছাড়াও বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওগুলি কোন জেলা থেকে দেখছো সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।